পুরুষ, এই শব্দটা শুনলে আমাদের মনে সবার প্রথমে কি আসে? শক্তি, দায়িত্ব, সুরক্ষা, হয়তো এই সব কটাই। ছোটবেলা থেকে আমরা ছেলেদের শিখিয়ে আসছি, তুমি ছেলে, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে পরিবারের দায়িত্ব নিতে হবে, কাঁদলে চলবে না। কিন্তু পুরুষ মানেই কি শুধু এই সব কিছুর সমষ্টি? পুরুষদের কি কোনো কষ্ট হয় না? তাদের কি কোনো দুর্বল মুহূর্ত আসে না? কেনই বা তারা বলতে পারে না তাদের মনের কথা? আজ আমরা কথা বলবো পুরুষদের সেই না বলা কষ্টের গল্পগুলো নিয়ে, যে গল্পগুলো সমাজের চাপে পুরুষত্বের সংজ্ঞার আড়ালে চাপা পড়ে যায়। আমাদের সমাজ পুরুষদের কাছ থেকে কিছু নির্দিষ্ট প্রত্যাশা করে। বলা হয় একজন পুরুষকে হতে হবে পরিবারের প্রধান অবলম্বন, আর্থিক সুরক্ষাদাতা। তার কাঁধেই থাকবে সব দায়িত্বের বোঝা, চাকরির চাপ, পরিবারের প্রয়োজন মেটানোর দুশ্চিন্তা, ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ। এই সব কিছুর মাঝেই তাদের নিজস্ব স্বপ্ন, আকাঙ্ক্ষা, এমনকি নিজের মানসিক স্বাস্থ্য যেন গুরুত্বহীন হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় একজন পুরুষ হয়তো মানসিকভাবে বিধ্বস্ত, হয়তো তার চাকরি চলে গেছে বা ব্যবসায় বড় লোকসান হয়েছে, কিন্তু সে মুখ ফুটে কাউকে কিছু বলতে পারছে না। কেন? কারণ সে ভয় পায়, যদি সে দুর্বল প্রমাণিত হয়, যদি লোকে তাকে ব্যর্থ ভাবে। ছেলেদের কাঁদতে নেই, এই কথাটা আমরা কতবার শুনেছি, তাই না? ছোটবেলা থেকে ছেলেদের শেখানো হয় আবেগপ্রবণ হওয়া মানে দুর্বল হওয়া। কান্না তো দূরের কথা, হতাশা, ভয়, এমনকি আনন্দ অনেক সময় তারা প্রকাশ করতে পারে না।
এই চাপা পড়া আবেগগুলো একসময় বড় আকার ধারণ করে, মানসিক অবসাদ, anxiety, এমনকি বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়। তারা একা একা লড়তে থাকে ভিতরের ঝড়ঝাপটার সাথে। সমাজের এই অলিখিত নিয়ম, এই পুরুষালী হওয়ার চাপ তাদের ভিতরের মানুষটাকে নিঃশেষ করে দেয়। পুরুষ মানেই কেবল দায়িত্ব আর বোঝা নয়। পুরুষ মানে শক্তি, সাহস, ভালোবাসা, একই সাথে আবেগ, অনুভূতি আর দুর্বলতাও। আসুন আমরা সেই সমাজ গড়ি যেখানে পুরুষরাও নির্দ্বিধায় তাদের না বলা কষ্টের গল্পগুলো বলতে পারবে। আর বিশেষভাবে একজন পুরুষ যখন সংকটের মধ্যে থাকেন, তখন তার জীবন সঙ্গিনী, মা এবং বোনেরা যেন তাদের প্রতি বাড়তি খেয়াল রাখেন। তাদের মানসিক শক্তি এবং ভরসা হয়ে উঠুন, কারণ পরিবারের এই নিবিড় সমর্থনই একজন পুরুষকে কঠিন সময়ে ঘুরে দাঁড়াতে সাহায্য করে।